আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দোয়া করি ভালো থাকেন। আপনাদের মাঝে আসছি ব্যবসা আলোচনা করার জন্য। আমাদের কাছে ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মালটা পাওয়া যায় 50 কেজি বস্তা। এটা উন্নত মানের মাল। এই মালটা আমাদের নিজস্ব কারখানা তৈরি হয়, 50 কেজি বস্তা। এই আমরা 50 কেজি বস্তা করে পাইকারি হিসাবে আমরা মালটা সেল দিই। মালটা আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। এটা হলো কোয়ালিটি সুপার, কোয়ালিটি সুপার। এটা মালটা সবচেয়ে উন্নত মানের মাল, কোয়ালিটি সুপার। এখানে সব মাল আছে কোয়ালিটি সুপার। দেখেন, এটা হলো কোয়ালিটি সুপার। আর এটা হলো গিয়া এ প্লাস, এখানে আছে হলো গিয়া এ প্লাস, এটা হলো এ প্লাস, এটা হলো গিয়া এ প্লাস 60 টাকা কেজি। আর এটা হলো A plus M, A plus M হলো এটা 70 টাকা। মাল গ্যারান্টি, মাল যদি খারাপ হয় মাল ফেরত। আর এটা হলো কোয়ালিটি সুপার, এটা হলো 80 টাকা কেজি, এটা হলো 80 টাকা কেজি। আর এই মালটা যাচ্ছে হলো বগুড়া শিবগঞ্জ। উনি আসে না গিয়া অনলাইনে মোবাইলের মাধ্যমে টাকা পাঠিয়ে দিচ্ছে, হারুন শিবগঞ্জ বগুড়া। মালটা হারুন শিবগঞ্জ বগুড়া টিক চিহ্ন দিয়ে দেয়। মালটা নিতেছে উনি মোবাইলে টাকা পাঠাইছে, 2 বস্তা মাল আর 100 প্যাকেট, আর একটা প্যাকেট করা মেশিন নিতেছে, প্যাকেট করা মেশিনটা নিতেছে। আমি মালটা দেখাইতেছি যে মালটা উঠা দেয়। এই যে আমাদের ডিটারজেন্ট তৈরি কমপ্লিট মাল, দেখেন উন্নত মানের মাল। এই যে মালটা দেখেন খুব সুন্দর কোয়ালিটি মাল। এই যে এখানে দানা মানা সবই আছে, পার্টি বাই করে দেখছে। তারপর আপনার গিয়া প্যাকেট, আমাদের কাছে বিভিন্ন প্যাকেট মেশিনটা আমি দেখাচ্ছি।
জননী না?
হ্যাঁ হ্যাঁ, জননী স্লিপটাতে এই যে প্যাকেট করা মেশিনটা নিয়েছে। এই যে আমরা একটা র্যাপিং প্যাকেট করে দিতেছি। আর আমাদের প্যাকেট করা পায়ের হাইড্রোলিক মেশিনটা, তো মালটা এই যে ডেলিভারি যাচ্ছে, এই যে মালটা ডেলিভারি যাচ্ছে দেখেন। মালটা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দেবো, পার্টি অনলাইনে সরাসরি সব টাকা পাঠিয়ে দিছে প্যাকেটটি দিয়ে। এই যে প্যাকেট করা পায়ের হাইড্রোলিক মেশিনটা, এই মেশিনটা দেখেন উন্নত মানের মাল। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটি প্যাকেট আছে, বিভিন্ন কোয়ালিটি প্যাকেট আছে। এই যে প্যাকেট, এই যে প্যাকেট, এই যে প্যাকেট, এই যে প্যাকেট, 500, 200, হাফ কেজি, 1 কেজি, সব ধরনের প্যাকেট আছে, সব ধরনের প্যাকেট আছে। এই মালটা এটার মধ্যে ভরার পরে, ওজন দিয়ে ভরার পরে মুখটা সিলিং করতে হয়, এখানে দিয়ে চাপ দিলে মুখটা সিলিং হয়। আর এখানে কত দিয়ে কাজ করতে হয়, অন অফ সুইচ দেওয়া আছে, অন অফ সুইচ দেওয়া আছে, কত দিয়ে কাজ করতে হবে। তাই মাল আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আমাদের মাল দেখেন, দোকানের মাল কত উন্নত মানের মাল। এই যে মালটা দেখেন, মাল এটা আপনার গিয়া এই মালটা যাচ্ছে লেগা নিয়ামুল বরিশাল। উনি বরিশাল যাচ্ছে, উনি সরাসরি অনলাইনে দেখে বিকাশে টাকা পাঠা দিচ্ছে, মালটা ডেলিভারি যাচ্ছে। উনি নিয়ে গেছে 5 বস্তা, এটা বরিশাল যাচ্ছে, এটা বরিশাল যাচ্ছে, এটা হারুন শিবগঞ্জ যাচ্ছে। উনি 2 বস্তা নিয়েছে আর একটা মেশিন নিয়েছে। মালের কোয়ালিটি দেখেন, সব উন্নত মানের মাল। মাল যদি কোনো খারাপ হয় মালটা রিটার্ন যাবে। আসসালামু আলাইকুম।